শিক্ষকের কাণ্ড কারখানা দেখলে আপনার চোখ কপালে উঠবে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়মিত স্কুলে আসেন না, পাশাপাশি সপ্তাহে 2 থেকে 3 দিন এসে খাতায় পুরো মাসের হাজিরা দেওয়ার অভিযোগ তুললেন অভিভাবকরা।
যে ও নিজে নিজে এসে খাতা সাইন করে নেয়, মাস্টার করতে মানা করলে সে মাস্টারের কথাও মানে না।
আচ্ছা, উনি কি ঠিকঠাক ক্লাসে আসেন না?
না, ঠিকঠাক ক্লাসে আসে না, ক্লাসে আসে না। প্লাস তোমার 3 দিন 4 দিন পর আসলেও সেই মানে 2 ঘন্টা 1 ঘন্টা করে চলে যায়। সময় ক্ষেত্রে শুধু মোবাইল টিপা টিপি করে ঘন্টা বেশিরভাগ। আমি যেদিন এসে এর আগে ধরেছিলাম সেদিন মোবাইল টিপা টিপি করছিল।
যে কদিন বিদ্যালয়ে আসেন সে কয়েকদিন বাচ্চাদের দিয়ে কপাল হাত পা টিপিয়ে নেওয়ার অভিযোগও উঠল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে।
মাস্টার ঘুমিয়ে দেখবে, এই এক বছর আগে আসলেই পা টিপানো, হাত টিপানো। এই হেডমাস্টার না, ওই তন্ময় মাস্টার বলছে না, সেই মাস্টারটা হাত পা টিপে লিবে আমার ছেলে।
কর কর পরে দে।
মাথায় মাথা যন্ত্রণা ভিক্স লেগা, আর আসলেই পারে বাইরে ফোন সবসময়।
শিক্ষককে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনার পর ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীমান্তবর্তী জামালপুর প্রাথমিক বিদ্যালয়ে। মঙ্গলবার দুপুরে স্থানীয় অভিভাবকরা ক্ষিপ্ত হয়ে স্কুলের শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখান। অভিভাবকরা জানান, জামালপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তন্ময় ঘোষ ঠিকমতো বিদ্যালয়ে আসেন না, সপ্তাহে 2 থেকে 3 দিন এসে পুরো সপ্তাহের হাজিরা দেন বলে অভিযোগ। পাশাপাশি ঠিকমতো পড়াশোনা করান না বলেও অভিযোগ ওঠে। এমনকি বাচ্চাদের দিয়ে কপাল হাত পা টিপিয়ে নেওয়ার অভিযোগ করলেন অভিভাবকরা। যদিও অভিযুক্ত শিক্ষক তন্ময় ঘোষের দাবি, আমি নিয়মিত স্কুলে আসি, অভিভাবকরা উদ্দেশ্য প্রণোদিতভাবে এইসব করছে, আমার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলছেন, আমি কেন বাচ্চাদের দিয়ে কপাল টিপে নেব?
আচ্ছা, আমি বলি, অভিযোগরা স্কুল সম্পর্কে প্রচণ্ড উদাসীন। তারা গার্জেন্স মিটিং ডাকলে কেউ কোনোদিন উপস্থিত হয় না। হ্যাঁ, এটা স্পেসিফিক কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করাচ্ছে।
কিরম উদ্দেশ্য?
উদ্দেশ্য প্রণোদিতভাবে স্কুলের বদনাম করানোর জন্য, শিক্ষকদের বদনাম করানোর জন্য। শিক্ষকরা এখন সমাজের শ্রেণী শত্রু। আর তাছাড়া বাজারে এখন একটা ট্রেন্ড চলছে, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে। তাই কিছু মানুষের কাছে চাকরিজীবীরা এখন সামাজিক শত্রুতে পরিণত হয়েছে। তাই চাকরিজীবীদের হেনস্থা করার জন্য এটা একটা প্রি প্ল্যান প্রোগ্রাম করা হচ্ছে।
আপনি কি রেগুলারই আসেন?
আর অবশ্যই আমি রেগুলার আসি, আমি অবশ্যই রেগুলার আসি এবং আমি দাবি করবো গ্রামবাসীর যদি মনে করেন যে এই বিষয়ে কোনো সন্দেহ আছে তাহলে গ্রামবাসী চাঁদা তুলে স্কুলের সামনে সিসিটিভি বসাক। আমি প্রয়োজন হলে 10,000 টাকা চাঁদা দিতে রাজি আছি।
কেন গ্রামবাসীরা কেন সিসিটিভি কেন লাগাতে যাবে?
গ্রামবাসীর কারণ তাদের যদি সন্দেহ থাকে তাহলে তারা তো এখানে স্কুলের সামনে বসে থাকতে পারবে না।
অভিভাবকরা এটাও বলছে আপনি ভিক্স কিনে আনেন, পা টিপে নেন, হাত পা টিপে নেন বাচ্চাদের দিয়ে, এরকম বলছে কেন?
না, এই ধরনের কোনো অভিযোগ নাই। যদি কেউ কারো কাছে থাকে তাহলে কেউ ভিডিও রেকর্ড করবে, রেকর্ড করে আমাকে দেখাবে বা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে। এই ধরনের
না, এই কারণ থেকেই অনেক ওদের
অভিভাবকরা
না না, অভিভাবকরা এই ধরনের কথা বলতেই পারে।
ছেলে মেয়েদের পাঠাচ্ছেন।
এখন দেখুন, বললাম তো, শিক্ষকদের হেনস্থা করাটাই একটা ট্রেন্ড। হ্যাঁ, চাকরিজীবীদের হেনস্থা করাটাই একটা ট্রেন্ড।
কিন্তু এই তাহলে আপনি যে সপ্তাহে দুদিন তিন দিন আসেন, এটা কি মিথ্যে অভিযোগ করছে গ্রামবাসীরা?
অবশ্যই মিথ্যা অভিযোগ, 100% মিথ্যা অভিযোগ। প্রয়োজনে আমি এর বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নিতে পারি যদি কেউ আমাকে প্রমাণ করতে পারে যে সপ্তাহে দুদিন তিন দিন এসে আমি খাতায় সই করি। হ্যাঁ, তাহলে তারা লিখিত অভিযোগ দেখ, তাদের লিখিত অভিযোগের বিরুদ্ধে আমি হাইকোর্টে মামলা করব।
বল।
এসব সম্পূর্ণ মিথ্যে কথা।
যদিও এই বিষয়ে জামালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। অভিভাবকদের দাবি, ওই শিক্ষককে নিয়মিত স্কুল আসতে হবে, ঠিকভাবে পড়াশোনা করানোর দাবিও তুলেছেন। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
এই ব্যাপারে আমরা পূর্বে একটা অভিযোগ পেয়েছিলাম, তো সেই অভিযোগের ভিত্তিতে ওনাকে ডাকা হয় এবং ওনার স্কুলে যাওয়া হয়, ভিজিট করা হয় এবং ভিজিট করে সেই দিন ওনাকে স্কুলে পেয়েছিলাম এবং ওনার হাজিরা খাতাও দেখেছিলাম, টোটাল অ্যাটেন্ডেন্স রয়েছে এবং কোনো লিখিত অভিযোগ বা কোনো রকম কিছু তথ্য আমার কাছে যদিও এখন এসে পৌঁছায়নি, তবুও আমরা আমাদের মতন যেহেতু ভার্বালি কিছু অভিযোগ পাচ্ছি, বিষয়টি তদন্ত করে অবশ্যই দেখব এবং ঊর্ধ্বতনকে অবশ্যই এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবো।
আজকে
তার মনে করো ওদের 2 ঘন্টা 1 ঘন্টা পড়াবে, তা মোবাইলে ব্যস্ত হয়ে থাকে। আর ছুটি হওয়ার আগ দিয়ে ও চলে যায়। ছেলেদেরকে ভালো করে পড়ায় না।
কি নাম মাস্টারমশাইয়ের নাম কি?
তাহলে মাস্টার তন্ময় মাস্টার। তা তন্ময় মাস্টার এরকম করে কতদিন থেকে এরকমভাবে চলছে। মাস্টার মশাইকে বলতে যাই, হেডমাস্টারকে বলতে যাই, তো ওর সঙ্গে ঝামেলা করে রেখে।
কি বলে, কেন আসছে না, কি বলে?
ও বলে যে আমার কাজ থাকে, ওটা থাকে, এটা থাকে, এরকম বাহানা করে চলে যায়।
ও তো বেতন পাচ্ছে, মাইনে পাচ্ছে সরকারি টাকা, অথচ আসছে না কেন?
হ্যাঁ,
ও তো দায়িত্ব এটা।
ওর দায়িত্ব তো, ওটা দায়িত্ব হলো তাহলে তারপর পড়াতো, ওটা দায়িত্ব তো নাই।
ও কি একদমই আসে না?
আসে মাসের ভিতর দুবার তিনবার আসবে, আসে 5 মিনিটের ভিতর 10 মিনিটের ভিতর 1 ঘন্টার ভিতরে চলে যায়।
মানে মাসে দু একদিন আসে, তাও ঠিকভাবে থাকে না।
ঠিক থাকে না, স্কুলে ছুটি হওয়ার আগে চলে যায়।
আগে আসলেই পা টিপানো, হাত টিপানো। এই হেডমাস্টার না, ওই তন্ময় মাস্টার বলছে না, সেই মাস্টারটা হাত পা টিপে লিবে আমার ছেলেকে।
ফোন করছে সবাই। কর কর করে দে।
মাথায় মাথা যন্ত্রণা মানে ভিক্স লেগা, আর আসলেই পারে বাইরে ফোন সবসময়। ওইদিকে শীতের টাইম ওই রোদে বসি, আর গরমের টাইমে ওই গাছের তলায় বসি।
কিন্তু স্কুলের স্টুডেন্টরা তো বলছে মাস্টাররা প্রত্যেকদিন।
আরে বাচ্চারা ভয়ে কি বলছে না বলছে সেটা তো শুনে লাভ নাই। আমরা বড় মানুষ, আমরা যেটা বলছি সেটা তো শুনবেন নাকি? না বিশ্বাস করলে হেডমাস্টার আছে, হেডমাস্টার দুবার মিটিং ডেকেছিল যে তোমরা ব্যবস্থা নাও, আমরা কিছু ব্যবস্থা নিতে পারবো না।
শুনুন শুনেন শুনেন,
মানে আসেই না স্কুলে, এক সপ্তাহ দু সপ্তাহ আসেই না।
এই যে বাড়ির কাছে আমরা থাকি, আমি তো বাড়ির কাছে থাকি না, আমার বাড়ির কাছে থাকি তো আমরা তো জানি যে কোন মাস্টার আসছে কোন মাস্টার আসছে না।
না বিশ্বাস করলে আপনি হেডমাস্টারকে শুধান, আমরা যদি মিথ্যে বলি বাচ্চাদের কথা হবে না। যেগুলো বড় মানুষ, আমরা বড় মানুষ মিথ্যে কথা বলবো না।
স্কুলে তো পড়ালে তো।
হেডমাস্টার তো আগে চলে আসে।
আপনার ছেলে আছে স্কুলে?
ছেলে আসছে না, আজকে আসলো।
পড়ে তো, নাম আছে তো স্কুলে?
হ্যাঁ, নাম আছে রকি সরকার, ও থ্রিতে পড়ে।
কোন শ্রেণীতে পড়ে? আজকে কেন আসেনি?
আজকে আসলো না, ওই আজকে উপোস আছে তাই বলছে, ওইটুকুনো ছেলে উপোস আছে তাই বলছে, তার আসতে চাইছে না। এমনি হেডমাস্টারের ব্যবহার ভালো, মিথ্যে কথা বলে লাভ নাই। ওই তন্ময় মাস্টার, বিশেষ করে তন্ময় মাস্টার হাত টিপানো পা টিপানো, অন্য মাস্টার টিপায় না, মিথ্যে কথা বলে লাভ নাই। ওই হেডমাস্টারের নামে বলছি না তো। আর ওই তন্ময় মাস্টার আসেই না স্কুলে, এই দানি থেকে একটু আসছে, মিথ্যে কথা বলে লাভ নাই।